বাংলার ইতিহাস ও ঐতিহ্যের বহু উপাদান আজ বিলুপ্তির পথে। এর মধ্যে অন্যতম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা। কালের বিবর্তনে হারিয়ে যেতে বসা এই জনপ্রিয় খেলাটি এখনও দেশের কিছু অঞ্চলে স্থানীয় উদ্যোগে আয়োজন করা হচ্ছে, যা বাংলার ঐতিহ্য ধরে রাখার এক গুরুত্বপূর্ণ প্রচেষ্টা। এরই ধারাবাহিকতায় প্রতি বছরের মতো এবারও মাদারীপুরের রাজৈর উপজেলার চৌরাশি গ্রামের মাঠে গ্রামবাসীর উদ্যোগে ঘোড়দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। শুক্রবার তেইশ জানুয়ারি দুপুর বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলা এই প্রতিযোগিতায় মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী ও গোপালগঞ্জ সহ আশেপাশের বিভিন্ন এলাকা থেকে আসা মোট ছেচল্লিশটি ছোট বড় ঘোড়া অংশগ্রহণ করে। ঘোড়দৌড় দেখতে মাঠে জড়ো হন কয়েক হাজার দর্শক। শিশু, কিশোর, নারী পুরুষে ভরা মাঠ ও গ্যালারিতে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। অংশগ্রহণকারী ঘোড়াগুলোর আলাদা আলাদা নাম ও দৌড়ের কৌশল দর্শকদের মুগ্ধ করে। প্রতিযোগিতা শেষে বিভিন্ন ক্যাটাগরিতে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। ছোট ঘোড়া বিভাগে প্রথম হয় শুভরাজ, দ্বিতীয় আমার স্বপ্ন এবং তৃতীয় আর্মি টাইগার। বড় ঘোড়া বিভাগে প্রথম জয় বাংলা, দ্বিতীয় সোনার ময়না ও তৃতীয় নিউ সোনার তরী স্থান অর্জন করে। বিশেষ পুরস্কার পায় রণজিৎ বাচ্চা। এই আয়োজনের মাধ্যমে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় আবারও প্রাণ ফিরে পেয়েছে বলে মনে করছেন দর্শক ও আয়োজকেরা।
দর্শক, আমি সুজন হাসান রিফাত। আমরা এখন রয়েছি মাদারীপুরের রাজৈর উপজেলার চৌরাশি এলাকাতে। সনাতন ধর্মাবলম্বীদের শ্রী পঞ্চমী উপলক্ষে প্রতি বছর নয় এবছরও এই সরস্বতী পূজা উপলক্ষে ঘোড়া দাবরের আয়োজন করা হয়েছিল। এই ঘোড়া দৌড়টি আমরা প্রত্যাশা করব। এই
আজকের অনুষ্ঠান খুব সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। আশা করি বিভিন্ন এলাকার মানুষ এখানে উপস্থিত হয়েছেন এই অনুষ্ঠান দেখার জন্য এবং সবাই খুশি।
আমাদের জন্মে আমার বাপ ঠাকুরদা তার আগে থেকে শুরু হয়েছে, কখন শুরু হয়েছে আমরা আজ অব্দি বলতে পারি না। এটা অনবরত শ্রী পঞ্চমী তিথিতে হয়ে থাকে।
দাঁড়াইছি, তাই এসেই দেখতেছি যে ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে, তো খুব ভালো লাগতেছে।
তুমি কি এর আগে অনেক ঘোড়া চালাইছি না, এই অনেক ভালো, অনেক দৌড়ই।
তাই আমি প্রতি বছরই ঘোড়া যাবো, আমরা হোক আর আমরা আসবো, এরকমই দর্শকের সাথে থাকবো, এনজয় করবো।
এই ঘোড়া দৌড়ের প্রাইজ প্রতি বছরই হয়, এগুলো দেখার জন্য সকলে আসে, আমরা সবাই ইনশাল্লাহ খুশি।
Aditi Dewan, C N Bangla news desk.